বর্তমানে ভারতবর্ষ তথা আমাদের বাঙালিদের মধ্যেও বলা যায় অতিরিক্ত কর্মব্যস্ততা, অসময়ে খাওয়া, কৃত্রিম জীবনযাত্রা, মাত্রাতিরিক্ত আত্মকেন্দ্রিক মানসিকতা, সময়ের অভাববোধ, এই সব কারণে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য প্রায় প্রত্যেকের জীবনে একটি বড় ও গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যখন খাদ্যবস্তু সঠিকভাবে পাচন না হয় এবং আমাদের দেহে অবস্থিত ক্ষুদ্রান্ত ও বৃহদন্তের অস্বাভাবিকতায় খাদ্যবস্তুর অতিরিক্ত, যেটিকে আমরা মল বা স্টুল বলি, সেই মল যখন অতিরিক্ত শক্ত বা কঠিন হয়ে যায়, তখন ওই অস্বাভাবিক মল মলাশয়ে থাকার পরে যখন রেকটাম বা মলদ্বারে এসে পৌঁছায়, তখন শক্ত হওয়ার ফলে মলদ্বারের ওপর চাপ পড়ে এবং ব্যক্তি যখন শ্বাস প্রশ্বাস দ্বারা চাপ দেন মলত্যাগের সময়, তখন মলদ্বারে থাকা সূক্ষ্ম সূক্ষ্ম স্নায়ু বা নার্ভ এবং কোষগুলি ছিঁড়ে যায়। তার ফলে মলদ্বার থেকে রক্তপাত এবং সেটি দীর্ঘদিন হতে হতে ইনফেকশান বা ক্যান্সার পর্যন্ত হতে পারে। তাহলে এই কঠিন মারক ব্যাধি যাতে আমাদের না হয়, তার জন্য Universal Success Point এই ভিডিওটি আপনাদের বিশেষ উপকারের উদ্দেশ্যে উপস্থাপন করেছে। এইবার আসুন জেনে নেওয়া যাক যে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন সহজ পদ্ধতিতে কিভাবে সম্পূর্ণ নিরাময় হয়ে যায়। এক, আপনি সারাদিনে যাই কাজ করুন না কেন, সেটি যেন আনন্দের সঙ্গে করতে পারেন। দুই, প্রতিদিন সকালে উঠে খালি পেটে জল পান করুন, দুই থেকে তিন গ্লাস। তারপর মলত্যাগের অনুভব হবে। অর্থাৎ মলত্যাগ যেন রোজ কমপক্ষে একবার হয়। আর মলত্যাগের সময় আপনার বাম নাসারন্ধ্র, অর্থাৎ বাম দিকের যে নাসারন্ধ্র আছে সেটি সম্পূর্ণ বন্ধ রাখুন এবং ডান দিকের নাসারন্ধ্রটি উন্মুক্ত রাখুন, অর্থাৎ খোলা রাখুন। বন্ধ থাকা অবস্থাতে শ্বাস প্রশ্বাস যেন স্বাভাবিক হয়, অর্থাৎ শ্বাস প্রশ্বাসটি হবে সম্পূর্ণ ডান নাসারন্ধ্র থেকে। তিন, প্রত্যেক দিন খাদ্য তালিকায় শাকসবজি তো অবশ্যই নিতে হবে, তাছাড়াও যদি কলা খেতে পারেন, আপনার কোনো নিষেধ যদি না থাকে, তাহলে সারাদিনে দুই থেকে তিনটি পাকা কাঁঠালি রম্ভা বা কলা আপনি খেতে পারেন। এছাড়াও খাদ্য তালিকাতে রাখুন খোসা জাতীয় খাদ্য, যেমন ছোলা, মুগ, মটর, পেয়ারা, ভুসি, আটা, এইগুলি। বিশেষ করে এই সকল তন্তু জাতীয় খাদ্য যদি আপনি গ্রহণ করেন, তাহলে কনস্টিপেশন থেকে আপনি অনেকটাই দূরে থাকবেন। চার, কনস্টিপেশন রোগীদের জল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। যেমন ধরুন আপনি সারাদিনে ঠিক কোন সময় জলপান করেন, অর্থাৎ খাদ্য গ্রহণের কত পরে আপনি খাদ্যের ঘনত্ব বা ক্যালোরি অনুযায়ী তার উপর নির্ভর করবে আপনার জলপান। যেমন আপনি ভাত, ডাল আর তরকারি খেলেন, তাহলে ঠিক কুড়ি মিনিট বাদে জলপান করবেন। আবার ওই ভাতের সঙ্গে মাছ বা ওই জাতীয় কোনো প্রোটিনযুক্ত খাদ্য যেমন মাংস ইত্যাদি খেলে তখন জলপান করবেন তিরিশ মিনিট বাদে এবং জলটি যেন হয় ঈষদুষ্ণ। পাঁচ, প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট শরীরচর্চা করবেন। যারা বয়স্ক তারা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করবেন, হাঁটবেন। বর্তমানে ডাক্তাররা বলছেন যারা প্রতিদিন তিন থেকে চারবার খুব আনন্দের সঙ্গে হাসেন তারা কোষ্ঠকাঠিন্য নামক ব্যাধি থেকে অনেকটাই দূরে থাকেন। ছয়, আপনি মলত্যাগ করার সময় যখন আপনার মলটি পিচ্ছিল হবে না, অর্থাৎ একটু শক্ত ধরনের হবে, তখন আপনি বেশি চাপ প্রয়োগ করবেন না, কারণ ওই চাপের ফলে আপনার মলদ্বারে রক্তপাত ঘটতে পারে। ওই সময় সামান্য সংকোচন ও প্রসারণের কৌশলে আপনাকে মলটি বের করে দিতে হবে এবং ঠিক তারপরেই ঈষদুষ্ণ গরম জলে শৌচের কাজটি করতে হবে। সাত, আপনি যদি কম বয়স থেকেই কোষ্ঠকাঠিন্যের শিকার হন, তাহলে ওই কম বয়স থেকেই শরীরচর্চা যেমন ধ্যান, যোগ, কপালভাতি, বজ্রাসন, উত্থিত পদ্মাসন ইত্যাদি যৌগিক ক্রিয়ায় অভ্যস্ত হতে হবে, সেটি বাধ্যতামূলক। তাছাড়াও সব ধরনের কনস্টিপেশনের রোগীদের ধ্যান, বজ্রাসন, কপালভাতি এই যৌগিক ক্রিয়াগুলি তার নিত্যক্রিয়া হিসেবে জীবনের সঙ্গে যুক্ত করতে হবে। আট, কপালভাতি এমন একটি যৌগিক ক্রিয়া, যদি আপনি প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট করতে পারেন এবং প্রতিদিন দুইবার ভারী খাদ্য গ্রহণের পরে, অর্থাৎ দীর্ঘ বিশ্রামের আগে যদি পনেরো থেকে কুড়ি মিনিট গভীর মনোযোগ সহকারে বজ্রাসন করেন, চিরদিনের জন্য কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন আপনার থেকে চির বিদায় নেবে। তাহলে এই প্রত্যেকটি উপায় আপনি যদি একটু ফলো করেন, তাহলে আপনার জীবন সুন্দর, সুস্থ ও আরোগ্যময় হয়ে উঠবে। ওম শান্তি।